নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি বলবো, কবিতার নাম ভোট আসছে। কবি হলেন সুবল চন্দ্র দাস। ভোট আসছে তাই মানুষগুলো ক্রুদ্ধ, অকারণে যেথায় সেথায় লাগছে সদা যুদ্ধ। লোভ লালসা ক্ষুধায় জলে সবাই চায় লড়তে, কে জানে কার ভাগ্য বিধান, কে পারে সে পড়তে। সরল মরে গরল খেয়ে ধূর্ত পারেন সব, পথে পথেই গগন ভেদি উঠছে কলরব। ফ্লাগ ফেস্টুন কার্টুন আর ঘুষের বস্তা লয়ে ঘুরছে সদা মানুষগুলো ভীষণ হন্যে হয়ে। ভোট দাও গো, ভোট দাও গো, ভোট ভিখারির দল, রাম রাবণের লড়াই যেন চলছে অনর্গল। মানুষ যে আজ মানুষ নয়, নেকড়ে হলো বুঝি, ওই মানুষের ভিড়ের মাঝে আমি যে মানুষ খুঁজি। সে মানুষ আজ হারিয়ে যায় মীরজাফরের চালে, মেহনতি মানুষগুলো বৃথায় শ্রম ঢালে। আসে না সেই শুভ দিনের সেই সে শুভক্ষণ, ভুগছে মানুষ ভোটের খেলায় দুঃখ সে আমরণ। নমস্কার।